ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পনেরোই সেপ্টেম্বর কলকাতার Fort William Combined Commanders Conference নামে এক উচ্চস্তরের বৈঠক করেছেন। এই বৈঠকে দেশের শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সাধারণত সময়ে এই ধরনের বৈঠক হয়, তবে এবারের বৈঠকের গুরুত্ব ছিল অন্যরকম। রোববার মোদি জানান, অনুপ্রবেশকারীদের ব্যবহার করে সীমান্তবর্তী অঞ্চলে জনবিন্যাস পরিবর্তন করার একটি চক্রান্ত চলছে, যা জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। এই কারণে কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে চলেছে। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স এই নতুন প্রেক্ষাপটে অনুষ্ঠিত হয়েছে, যেখানে মোদি, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনটি সামরিক কমান্ডের প্রধান এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের সাম্প্রতিক হামলার পরবর্তী প্রতিরক্ষা প্রস্তুতি এবং সীমান্ত সুরক্ষার বিভিন্ন দিক আলোচনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মোদির ভাষায়, কংগ্রেস সরকার আগে অনুপ্রবেশকারীদের স্থায়ীভাবে বসবাস করার সুযোগ দিয়ে ভারতীয় জনসংখ্যার গঠন পরিবর্তন করতে চেয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে চলমান উচ্ছেদ অভিযানকে মোদি সমর্থন জানিয়েছেন। কলকাতায় হঠাৎ এই কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স ডাকার মূল উদ্দেশ্য ছিল ভারতের সীমান্ত সুরক্ষা শক্তিশালী করা। পাশাপাশি একে একে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেও দেখা হচ্ছে।